বোলপুরে বিজেপির নারী সম্মান যাত্রা নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বোলপুরে বিজেপির তরফ থেকেই নারী সম্মান যাত্রা মিছিলের নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টুরিস্ট লজ মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত মিছিল, গেরুয়া পতাকায় মোড়া বোলপুর চত্বর। ফোন লাইনে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কি ছবি উঠে এলো? শুভেন্দু অধিকারী কি জানালেন?
হ্যাঁ
হুম
পম্পি, দেখো আজকে বিকাল চারটে নাগাদ সেই র্যালির অংশগ্রহণ করেছে অধিকারী, বিজেপির তরফ থেকে আয়োজন করা হয়েছে। তবে বলে রাখা ভালো যে এই আয়োজন দীর্ঘদিন আগে থেকেই করা হয়েছিল, পরবর্তীতে অনুব্রত মণ্ডলের ঘটনা ঘটেছে, এটা একটা ইস্যু করে আজকে সেই র্যালি শুরু করা হচ্ছে বিজেপির। গোটা বিজেপির জন্য, মানে বিশেষ করে গোটা বোলপুর শহর বিজেপি পতাকায় মুড়ে ফেলা হয়েছে। অন্যদিকে বলা যায় শুভেন্দু অধিকারীর এই র্যালি এখানে প্রথম বলা যায়, র্যালি হিসেবে প্রথম। এর আগেও জনসভা তিনি করেছেন। টুরিস্ট লজ মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত র্যালি হবে, লক্ষাধিক মানুষের জমায়েত হবে এরকম বিজেপির তরফ থেকে বক্তব্য। এবং যার ফলে একটি মঞ্চ করা হয়েছে চৌরাস্তাতে, সেখানে বক্তব্য রাখবেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্ব। এবং এই র্যালি দেখতে সাধারণ মানুষের ভিড় হবে এবং প্রচুর মানুষজনের বোলপুর মহকুমার ভিড় হবে।
সুজিত, কটা নাগাদ শুরু হবে মিছিল?
চারটে নাগাদ শুরু হওয়ার কথা রয়েছে, শুভেন্দু অধিকারী আসবেন, চারটেই শুরু হওয়ার কথা রয়েছে এই পদযাত্রা। এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন সাধারণ মানুষ সহ প্রতিবাদী বিজেপি নেতৃত্ব, যার ফলে প্রচুর মানুষের জমায়েত এবং ভিড় হওয়ার সম্ভাবনা।
একেবারে আর এই মিছিলের নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী। ধন্যবাদ সুজিত।